অতিরিক্ত রোদের জন্য তোমাদের ভিডিওটা দেখতে হয়তো একটু অসুবিধা হতে পারে, তো মানিয়ে নিও। আসলে ভিডিওটা করা যখন তান্নি তিন্নি মামাবাড়ি থেকে বাড়ি ফিরছিল তখনই ভিডিওটা করছিলাম। ওরা নৌকো পেরোচ্ছিল। তো আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির মাঝখানে একটা নদী আছে, ওই নদী পেরিয়ে যাওয়া আসা করা হয়। রাস্তাও রয়েছে, তবে সেটা ঘুরে গেলে অনেকটাই রাস্তা হয়ে যেত, সেজন্য এখান দিয়ে শর্টে খাটেই যাওয়া হয়ে থাকে। তো যাই হোক, আজ তান্নি তিন্নি বাড়ি ফিরছে। তো ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি যে বেশ কয়েকদিন পুরনো হয়ে গেছে ভিডিওটা, অনেক দিনই। তো যাই হোক, দেখো তান্নি তিন্নি প্রথমবার কিন্তু নৌকোতে বসেছে, ওরা আগে কিন্তু নৌকোয় বসেনি। আর তান্নি পাশে একজন কাকিমা বসছিল নৌকোতে, ওর কোলে রয়েছে, আর তিন্নি আমার কোলে রয়েছে। এতটাই রোদ লাগছিল যে আমি আঁচল দিয়ে বারবার ওদেরকে ঢাকছিলাম। আর এই দিকে দেখো গান বাজছে যে শুনতে পাচ্ছ না, এই যে ট্রলারটা ও ফিশিং শেষ করেছে, এর জন্য এখানে ওদের আজ ফিস্ট হচ্ছে, তাই গান বাজছে আর ওদের খাওয়া দাওয়া হচ্ছে ওইদিকে। তো যাই হোক, দেখো যে নৌকো নদীটা রয়েছে। আমি বিকেলে আসতাম যখন মামা বাড়িও আসতাম এখানে, আমার মামা বাড়িও নদীর কাছাকাছি, তো ওইখানে আসতাম আমি ঘুরতে, খুব ভালো লাগে কিন্তু নদীর ধারে এখানে আসতে। তো দেখো বলতে বলতে এই পাড়ে কাছাকাছি চলে এসেছি। এখন আসতে তো খুব বেশি সময় লাগে না, আগে হাতে নৌকো বাইতো তাই অনেক সময় যেত, এখন তো মেশিন লাগানো রয়েছে তাই বেশি সময় যায় না, তো খুব তাড়াতাড়ি চলে আসি। তো দেখো বলতে বলতে এই পারে চলেও এলাম।